আধিকারিকরা এসছিলেন, কি কি হলো আজকে, কি কি করলেন তারা?
আজকে আমার স্বামীকে যেভাবে মারছিল সেসব এনআইএ তদন্ত করে জানলো আমার কাছে।
হুম।
এবার ওদের ওদের যেটা জানার জানলো, আমি আমার যেটা যেটা চোখে দেখেছি সেটা বলছি। তবে এনআইএ ওদের তদন্ত ভালো, এনআইএর কাছে আমরা ভালো তদন্ত যেমন দিয়েছি, ওরা আশা করি আমার এটা ভালো করবে।
আর কি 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 জিজ্ঞেস করলো আপনাদেরকে?
আমাদেরকে জিজ্ঞেস করছে যে আপনার স্বামী কখন আসছে আর কীভাবে আসছে, আমি সেইভাবে যেমন যেমন বলছে তেমন তার উত্তর দিয়েছি।
আচ্ছা, আর আর কি কি জিজ্ঞেস করলো?
যেটা আমি বিশেষ কিছু বলতে পারবো না। আমার মনে
আচ্ছা, আপনি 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 কি চাইছেন এখন?
আমি চাইছি যে আমার স্বামীর তদন্তটা ভালো করছে এবং আরও যেন ভালোভাবে দোষীরা শাস্তি পাক, আমি এটাই চাইছি।
হ্যাঁ,
আবার কি ওরা আসবে বলেছে?
সেটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।